ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। এখানে লুচি ভাজা হচ্ছে। লুচি আজকে ছেলের স্কুলে টিফিনে দেবো লুচি আর একটু আলুর তরকারি। লুচিগুলো একে একে ভেজে নিচ্ছি। আর এখানে neel খুব জ্বালাচ্ছে, লুচিগুলো একে একে ভেজে নিচ্ছি।
মাগুলো খুন দাঁড়াচ্ছে, মাগুলো খুন দাঁড়াচ্ছে বাচ্চাতে।
ভাজা হয়ে গেছে, এবার টিফিনটা রেডি করে নেব। টিফিন বক্সে নিয়ে নিয়েছি, এই যে আলুর তরকারিটা বানিয়েছি। আলুগুলো ছোটো ছোটো করে কেটে মশলা টশলা দিয়ে বানিয়েছি, এটাও দিয়ে দেবো। টিফিন গোছানো হয়ে গেছে, এবার ব্যাগে ভরে স্কুলে দিয়ে দেবো, স্কুলের ব্যাগে।
বাবা
আর আজকে আমাদের এনেছে হলো পাবদা মাছ। পাবদা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে এনে নুন হলুদ মাখিয়ে রেখেছি।
জঙ্গলে
এবার একে একে ভেজে নেব। আর পাবদা মাছ ভাজতে কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, কারণ পাবদা মাছ তেলে দিলেই, গরম তেলে দিলে একদম ফটফট করে ফাটে, তেল ছিটে আসে হাতে। যার জন্য ঢেকে ঢেকে ভাজতে হয়। আমি এখানে ঢেকেই ভাজবো, খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তারপর ঢেকে দেবো। এই যে ফাটার আওয়াজ। পাবদা মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
ও টুটু।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা।
ভালো করে নাড়াচাড়া করার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
ফুস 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 ফুস
এবার ঢেকে দেবো।
ফুস ফুস
ঢাকনা করে দেখি ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো এর মধ্যে শুকনো কড়াই ভেজে রাখা জিরে বাটা। জিরে বাটা দেওয়ার পর এরপরে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পাবদা মাছ যেহেতু তিনটে একসঙ্গে ভেজেছি, তিনটেই যেন জোড়া লেগে আছে। আবার ঝোলে দিলে আস্তে আস্তে সব ছেড়ে যাবে। পাবদা মাছের ঝোলটা একটু ফুটে উঠলেই নামিয়ে দেবো। হয়েও গেছে। আর করবো এবার ডিমের ঝোল। আর যারা মাছ খায় না তাদের জন্য ডিমের ঝোল। আর এদিকে একটু আমি শাক ভাজছি। এটা হলো নোটে শাক, ছোটো যে ছোটো ছোটো পাতা, ডাঁটার যে ছোটো ছোটো পাতা, সেই শাককে আমরা নোটে শাক বলে থাকি।
আমার গ্যাস জিনিস কই গেল? গ্যাস জিনিস,
দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ।
গ্যাস জিনিস কই গেল? এই বাতিটা আরে নতুন তাহলে ওটা কই গেল?
শাকটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি ডিমের ঝোলটা রান্না করছি।
ইয়ে নামলো ওখানে। কই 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 নেই তো কই গেল? ওই কোন
ডিমের ঝোল রান্না করার জন্য আগে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর আলু ভেজে আলু দেওয়ার পর ডিমের ঝোলের মশলাগুলো একে একে দিয়ে দেবো।
আমার জ্ঞান জিনিস হয়ে গেল। জ্ঞান জিনিস কই কই?
তুই কী চাইছিস? এবার ভালো করে কষিয়ে নেব। নুন, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সবই দেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা। এবার দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এবার দেবো লঙ্কার গুঁড়ো। ও আগে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটু জিরে বাটা। এবার দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এখানটা একটু গন্ডগোল হচ্ছে, কারণ neel এত ডিস্টার্ব করছে, যার জন্য মানে একটু নুন হলুদের গুঁড়ো আগে বলে দিয়েছি, কিন্তু পরে দিয়েছি। কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো।
জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢেকে দেবো, আর ফুটে উঠলেই ডিমগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার একে একে ডিমগুলো দিয়ে দেবো।
জোরে হচ্ছে না।
রান্না বান্না কমপ্লিট, এবার দুপুরে খাওয়ার দাওয়ার পালা। নিয়ে নিয়েছি ভাত আর ঢেঁড়স ভাজা আর নোটে শাক ভাজা, আর নিয়ে নেবো এটা হলো কাসুন্দি, এটা বাড়িতে বানানো কাসুন্দি, এটা একটু দিয়ে একসঙ্গে মাখিয়ে খেয়ে নেব। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর আমার ভিডিও দেখে যাবেন। আর ভিডিওর মধ্যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আরে আমি ডিম তো।
আর সোম থেকে রবি আমার মানে রেসিপি কী কী রেসিপি রান্না করি আমাদের বাড়িতে, তাই দেখতে হলে থাকতে হবে আমার চ্যানেলে।
আমার জ্ঞান জিনিস, মা জ্ঞান জিনিস কই গেল?
এবার নিয়ে নেব পাবদা মাছের ঝোল।
দেখতে পাচ্ছি তো, তাহলে দেখতে পাচ্ছি না কই।
পাবদা মাছের ঝোল দিয়ে খেয়ে নিলেই খাওয়া শেষ। খুব জ্বালাচ্ছিস কিন্তু।